আনা, আমাদের কি এই অনলাইন পরিষেবা শিক্ষাক্ষেত্রে এটাই কি স্থায়ী উপায়? আমি শিক্ষাবিদ কামাল হোসেনের কাছে যাব। হোসেন সাহেব, আজকে যে দেশে বেশিরভাগ মানুষ খাওয়ার জোটাতে পারেন না একবেলা, যে দেশে এখন যে অর্থনৈতিক পরিস্থিতি, তাতে অর্থনীতিবিদরা বলছেন মধ্যবিত্ত আরো নিম্ন মধ্যবিত্ত হয়ে যাচ্ছে, নিম্নবিত্ত হয়ে যাচ্ছে, সেখানে অনলাইন পরিষেবাটা কতটা আমাদের কাছে গ্রহণযোগ্য?
আমি দেখুন যে স্পেশালি কম্পিটিটিভ এক্সামের ছেলেমেয়েরা যারা আমার কাছে আসে চাকরির পরীক্ষার জন্য, প্রথম কথা তারা যে বাসস্ট্যান্ডে বা রেল স্টেশনের নামে সেখান থেকে সাইকেলে তাদের 20 মিনিট 25 মিনিট 1 ঘন্টাও যেতে হয়।
হুম
এবং অনেকে আছেন যারা পড়া ছেড়ে দিয়েছেন, বিবাহিত বা অনেক আগে, তারাই কিন্তু কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে। তাদের ক্ষেত্রে যেটা আমি অভিজ্ঞতা অর্জন করেছি যে আমরা শিক্ষক হিসেবে জানি কতটা জানি বড় কথা নয়, কতটা উপস্থাপন করতে পারবো সেটা কিন্তু বড় কথা, এবং কতটা আমি পড়াশোনা করছি বড় জিনিস না, আমি কতটা অনুশীলন করব সেটাই কিন্তু বড় জিনিস। এই উপস্থাপন আর অনুশীলন সফলতা দেবে। কিন্তু অনলাইন ক্লাসের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার কাছে সব কিছু ঠিক আছে, কিন্তু তারা শুনতে পাচ্ছে না, একেবারেই তাদের নেটওয়ার্কের একেবারেই প্রবলেম।
হুম
কারণ 70% যারা আসেন তারা একেবারে গ্রামান্তর থেকে আসেন। সুতরাং আমি দেখেছি এই ক্ষেত্রে এভাবে যদি অনলাইনের মাধ্যমে পড়াশোনা চলে তাহলে কিন্তু এই ছাত্রছাত্রীরা কিন্তু চাকরির পরীক্ষা থেকে পিছিয়ে যাবেন। কারণ দেখুন, একজন শিক্ষক শিক্ষিকা একজন ছাত্রছাত্রীকে সামনে আনবে, কথা বলবে, তাদের মধ্যে ভালোবাসা বিনিময় হবে, শ্রদ্ধা বিনিময় হবে, এবং সে জিনিসটা কিন্তু আর যে বইয়ের গন্ধটা একটা ছাত্রছাত্রীকে একটা সফলতার ছোঁয়া এনে দেয় সেটা কিন্তু একেবারে পাচ্ছি না।
হ্যাঁ, আমি এই বিষয় নিয়ে আসবো, তবে তার আগে যেহেতু আমাদের সঙ্গে রয়েছেন ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের ডক্টর মনোজিৎ রায় প্রিন্সিপাল, একটা কথা বলুন যে আপনাদের
Dash noun, abstract noun. Very good. West Bengal Civil Service is dash noun, proper noun. Good. Hair is dash noun, uncountable. Bah, very good, uncountable noun. Tailor is dash noun, tailor common noun. Very good. It's a profession. Good. Sugar is dash noun, uncountable. Very good, because you can't count it. Very good.
আচ্ছা দেখো, এই যে বললাম আঙুরে জলের পরিমাণ 90%, বাহ বাহ, ঠিক আছে, একদম বসুন বসুন।